নমস্কার, শুভ শারদীয়া বন্ধুরা, ভ্রমণ Exploring Nearby চ্যানেলের আরও একটি ভিডিওতে জানাই আপনাদের স্বাগত। আজ এই ভিডিওর মাধ্যমে হলদিয়ার সেরা 10টি দুর্গাপুজো আপনাদের সামনে তুলে ধরব। সেরা পুজোগুলো বাছাইয়ের সময় মণ্ডপ সজ্জার দেবী প্রতিমা, শিল্পভাবনা, সামাজিক বার্তার উপরে অগ্রাধিকার দেওয়া হয়েছে। তবে এগুলি ছাড়াও আরও একাধিক প্রসিদ্ধ মণ্ডপ রয়েছে এখানে, একাধিক পুজো রয়েছে যেগুলি এই তালিকায় স্থান পায়নি। এই তালিকা সম্পূর্ণরূপে আমার চিন্তাভাবনায় তৈরি। চলুন তাহলে শুরু করা যাক আজকের পর্ব। 10 নম্বরে রয়েছে হলদিয়া আইওসি ক্লাবের পুজো। এবারের মণ্ডপ সজ্জায় ছিল কেদারনাথ ধাম। 9 নম্বরে রয়েছে খঞ্জন চকের আনন্দধারা ক্লাবের পুজো। এবারের চিন্তাভাবনায় ছিল পরিবেশ রক্ষার বার্তা। 8 নম্বরে রয়েছে হাজরাবোর মৈত্রীভূমির 56তম বর্ষের পুজো। এবারের পুজোর থিম বিষ্ণুর স্বর্গে দুর্গতিনাশিনী দুর্গে। 7 নম্বরে রয়েছে রানীচক ওরিয়েন্টাল ক্লাবের সুবর্ণ জয়ন্তী বর্ষের পুজো। এবারের থিম ছিল নেপালের এক কাল্পনিক বৌদ্ধ গুম্ফা।
6 নম্বরে রয়েছে চৈতন্যপুরের সংহতি সংঘের পুজো। এবারের থিম বইয়ের দেশ। বইয়ের কাছে ফিরে যাওয়ার বার্তাও দেওয়া হয়েছে এখানে। 5 নম্বরে রয়েছে দুর্গাচক মিলন সংঘের 62তম বর্ষের পুজো। প্রায় 4000 বছর পুরনো ডোকরা শিল্পের নিদর্শন এখানে ফুটিয়ে তোলা হয়েছে শিল্পী চন্দন মাইতির হাত ধরে।
4 নম্বরে রয়েছে হলদিয়া দুর্গোৎসব কমিটি, যা ডক্টর লক্ষণ শেঠ মহাশয়ের পুজো নামে বেশি পরিচিত। এবারের পুজোর থিম ছিল আবহমান। 3 নম্বরে রয়েছে চৈতন্যপুরের নিউ স্টারের পুজো। এবারের পুজোর থিম দ্বিমুখী বুদ্ধ।
আমার লিস্টের 2 নম্বরে রয়েছে চৈতন্যপুরের নবতারা ক্লাবের পুজো। ইয়াঙ্গানের সোয়েডাগন প্যাগোডা এবারের মণ্ডপ সজ্জায় তুলে ধরা হয়েছে এখানে। আর 1 নম্বরে রয়েছে মঞ্জুশ্রীর ক্ষুদিরাম স্মৃতি সংঘের পুজো। এবারের থিম চায়না হতে উমা। এইরকম একটা সামাজিক বার্তা মনে হয় আজকের দিনে খুবই সময়োপযোগী, তাই আমার লিস্টে এটি 1 নম্বর।
এই ছিল হলদিয়ার সেরা 10টি দুর্গাপুজোর তালিকা। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা জানাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক আর শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।